যার কপালটা ঘামে তার নসিব বড় ভালো, যার চেহারাটা নুরানি নুরানি দেখা যায় তার মরণটা বড় ভালো আলামত। আর আমার নবী, আপনার নবী বলেন, ইমানদার যদি হতে পারো তোমার ঘরের দরজার মধ্যে আজরাইলে আসবে, আয়েশা তোমার সালাম দিব, ঘরে ঢোকার অনুমতি চাইব, মাথার পারে যায়া বসবে, আজরাইলের আঙ্গুলটার চিরুনি বানাইয়া তোমার মাথার চুলের মধ্যে আশ্রাইতে থাকবে। যখন তোমার মাঝে একটা ঘুম ঘুম ভাব আসবে, ওই মুহূর্তে তোমার কানের কাছে আজরাইলে মুখ লাগাইয়া কইব, এ আল্লাহর বান্দা, তোমার রুহটারে সার্জারি হয়ে যাবে। ইমানদার বলবে, আজরাইল আর দেরি কইরো না, এই দুনিয়াটা আমার কাছে বড় জেলখানার মতো মনে হইতাছে, তাড়াতাড়ি আমার রুহটারে লইয়া যাও গো, আমি আমার রবের সঙ্গে দিদারের জন্য মনটা পাগল পাগল হইয়া রইছে। যে নামে আজরাইল, সঠিক সময় বাঘাতা তোমার ভাঙ্গা গড়েই হইব দাখি, কত কাকুতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। ওই বলতেছে আজরাইল বলবে তোমার রুহুটা কবজ করতে চাই। এবার ইমানদারের রুহুটা কবজ করার সময় যখন হাত দিব, আমার আল্লাহ বলে, ও ফেরেশতা, একটা সুগন্ধির বোতল হাতে নে আর একটা সাদা কাপড় হাতে নে, আজরাইলের রুহুটারে কবজ করব, রুহুটারে সাদা কাপড় দিয়া বাইন্ডিং কইরা উপরের দিকে একটা উড়াল দিবি। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওই প্রেমিকের নজর যতটুকু যাই ঠিক ততটুকু দূরে ফেরেশতাটা দাঁড়ায়া থাকবো, আজরাইলের রুহুটা কবজ করব রে বাবা। একটা গ্লাসের মধ্যে যতটুকু পানি আছে, পানির শেষের যেই ফুটাটা চরে, এমন ভাবে দেহ থেকে রুহুটা ঠাস কইরা চলে যাবে। মার স্তন থেকে সন্তান দুধ পান কইরা ঘুমাইয়া গেলে যেমন টের পায় না, ইমানদার মৃত্যুর সময় যাররা পরিমাণ কোনো টের পাবে না।
আল্লাহু আকবার বলেন। একেবারে পিপিলিকার কামড়ের মতো চাইতে আরো কম, একদম হালকা একটা টাচ। সুবহানাল্লাহ। এবার ওই আজরাইল রূহ কবজ করার পর ওই ফেরেশতা হাতের মধ্যে কাপড় নিয়ে ইমানদার রূহটারে বাইন্ডিং করে আসমানে উড়াল দিব। প্রথম আকাশের ফেরেশতা বলবে, ও ফেরেশতা, এত সুগন্ধি কোথায় থেকে আসতেছে? ইমান ওই ফেরেশতা বলবে, এটা ইমানদারের রূহ নিয়ে যাচ্ছি। এই কথা বলার পরে প্রথম আকাশের ফেরেশতা সালাম দিব, দ্বিতীয় আসমানের ফেরেশতা সালাম দিব, তৃতীয় আসমানের ফেরেশতা সালাম দিব, চতুর্থ আসমানের ফেরেশতা সালাম দিব, পঞ্চম আসমানের ফেরেশতা সালাম দিব, ষষ্ঠ আসমানের ফেরেশতা সালাম দিব, সপ্তম আসমানের ফেরেশতা সালাম দিব। একটা আসমান একটার সঙ্গে কিন্তু লাগানো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। একটা আসমান আর একটা আসমান থাকে তাকে আল্লাহ বানাইছে। একটা আসমান থেকে আর একটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা। ওয়ালাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহ। ওইদিকে গেলাম না, একটা পর্দা টানাইছেন মিয়া, কতগুলা বাঁশের ব্যবস্থা করছেন, কিন্তু আমার আল্লাহ এত বড় আসমান বানাইছে, একটা খুঁটিরও ব্যবহার করে না। ওয়াজ বুঝেননি আপনারা ইনশাল্লাহ। সাত আসমানে ফেরেশতা ইমানদার রুহটার সেলোর দেয়। ও যুবক ভাইরা আমার, ইয়া আইয়াতুহান আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সপ্তম আসমানটা যখন পাড়ি দিবে, আল্লাহ বলবে, ও ফেরেশতারা, আর সামনে যাইস না রে, আমি আল্লাহ প্রেমিকের রুহটারে রাখার জন্য একটা বাড়ি বানাইছি। জোরে কনা কি বানাইছে? ওই বাড়িটা কি? ওই বাড়িটার নাম হলো ইল্লিন। ওই দিক দিয়া দেখেন আল্লাহ রুহুটারে জান্নাতের কাপড় দিয়া বাইন্ডিং করে নিয়ে গেছে। আর বাঘহাতার মানিক মিয়ার বডিটারে বাইন্ডিং করার জন্য বানিয়াচং গেছে সাদা কাপড় কেনার জন্য, আতর আনার জন্য, লুবান আনার জন্য, সুরমা আনার জন্য, কসকো সাবান কেনার জন্য গেছে। আমি ওই দিন হিসাব করে দেখলাম সব মিলাইয়া আমার শেষের ড্রেসটার মূল্য হইল মাত্র এগারোশো টাকা। এগারোশো আর কম, সব মিলাইয়া এগারোশো। কাফনের কাপড় পুরুষের কয়টা? তিনটা, মহিলাদের পাঁচটা।
এই কাপড় কেনার জন্য যাই। খেয়াল করেন, খেয়াল করেন ভাই, খেয়াল করেন। আমার বাপের আনুষ্ঠানিকতা যেটা হয়েছিল ঠিক এটা আমার আনুষ্ঠানিকতা হবে। আমার বাপ ইন্তেকাল করার সময় যেমন করে মাইকিং করছি, যেমন করে কাপড়ে কাপড় আনছি, বড়ই পাতার গরম জল করছি, কসকু সামান আনছি, কিলেল টিলেল আনছি, মসজিদ থেকে খাট আনছি, পালঙে তুইলা জানাজার মাটি নিছি, মাটির দিকে কবর গিয়ে শোয়াই দিয়েছি, মাটি দিয়ে চলে এসেছি। এটা আমার জন্য অপেক্ষা করতেছে। কথা কোন ঠিক না বেঠিক? ওয়াজ না বুঝলে আর কিছু করার নাই। একবার বলছি, নিজের আগে চিনেন, নিজের আগে চিনেন। কে লইব আতর লোবান, কে লইবে জল, কে লইব বরহি পাতার নয়ন জলে বুক ভাসে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। এত কই হায় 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 চলে যাচ্ছে কবরে, কেউ যাবে না। আমার সুন্দর করে ওই গোসলখানায় নিয়ে যাবে, নতুন কাপড় টানবে। আমার পাঞ্জাবির মধ্যে পকেট আছে, কিন্তু আমার শেষ বিদায়ের ড্রেসের মধ্যে কোনো পকেট নাই। আমার পাঞ্জাবির কাপড়ের মধ্যে সেলাই আছে, শেষ কাপড়টার মধ্যে কোনো সেলাই নাই। এই দুনিয়ার মধ্যে একটা মানুষ দেখেন মারা যাওয়ার পর কেন মুসলমান ধর্মটা সেরা ধর্ম, দেখবেন অন্যান্য ধর্মের মানুষগুলা যে শেষ বিদায় দিয়ে বড় কঠিন লাগে, আর আমার মুসলমানরা যখন মারা যায় কত মায়া, ঘরের মধ্যে আমার সুন্দর করে শোয়াইয়া উপরে একটা চাদর দিয়া রাখে, শাহাদাত পইরা পইরা মানুষে দেখায়, হাতের মধ্যে দইরা কে আস্তে আস্তে ধর, আস্তে আস্তে নামা। ওই গোসলখানার মধ্যে চতুর্পাশে একটা কাপড় টানায়, কাপড় টানায় ভিতরে লাশটারে ঢুকায়, বড়ই পাতার গরম জল দিয়া তারে গোসলটা দেওয়ায়। আমি প্রায় মাহফিলের মধ্যে বলেছি, এই দেশের মধ্যে আম পাতা, জাম পাতা, বড়ই পাতা আছে, কোনো পাতা দিয়া তারে শেষ গোসলটা দেয় না। বড়ই পাতা দিয়া কেন জলটা গরম করা হয়? এই দুনিয়ার মধ্যে অনেক রঙের কাপড় আছে, লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড়, কোনো কাপড় শেষ বিদায়ের কাপড় হয় না। সাদা কাফন দিয়া কেন কাফনটা পরানো হয়? এই কথা দিয়ে আমরা বলতে সময় পাই না। এ আমার বাবারে, কত মায়া, মায়া রে মায়া। বেশি গরম পানিও দেয় না, বেশি ঠান্ডা পানিও দেয় না। এই ওয়াজগুলো আমি বারবার করি আপনাদেরকে বুঝাইবার লাইগা। একটা মানুষ মারা গেলে কত সুন্দর করে তার শরীরে পানি ঢালে, কত সুন্দর করে তারে পানি দেয়, কত সুন্দর করে ওযু করা, কত সুন্দর করে খিলেল করা।
মানুষ মারা গেলে ওই পানি দেওয়ার সময় শরীক থাকবেন, পেটের মধ্যে চাপ দিবেন। আমি যখন কোনো লাশ দোয়াইতে যাই, পেটের মধ্যে চাপ দিয়ে তারে বসাই, বসাইয়া চাপ দিলে যখন পায়খানাটা বের হয় আমি টিস্যু দিয়ে এটা পরিষ্কার কইরা দেই। আজকে মানুষগুলা ঘৃণা করে, ঘৃণা করেন কেন? মানুষ মারা গেলে পেটের মধ্যে চাপ দিয়ে যদি মলমূত্র বের হয় নিজের হাত দিয়া পরিষ্কার কইরা দিবেন। এ কেন কইরা দিবেন জানেন নি? একদিন আপনি যখন মারা যাবেন, আল্লাহ না করুক যদি আপনারও এমন হয়, আরেকজন মানুষ ভালোবাসার সঙ্গে আপনারে পরিষ্কার করে দিবে। কথা বলেন ঠিক কিনা? মরণেরই স্মরণ করোনা, আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে। তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আমার মরণ লেখা আসেনি, আসেনি, আসেনি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। বাজান, আমার যদি একটু প্রেম দেন, আমিও প্রেম দিব বাজান।